প্যানাসিয়া থেকে 70 to 80% common.
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে গত 6 মার্চ রাতে। সেই ভর্তি পরীক্ষার ফলাফলে যে 33তম স্থান অধিকার করেছে দ্বীন ইসলাম দিপু। আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে আছে দ্বীন ইসলাম দিপু। দ্বীন ইসলাম দিপু, তোমাকে স্বাগতম প্যানাসিয়ার স্টুডিওতে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে প্যানাসিয়া পরিবার থেকে আমাকে অভিনন্দন জানানোর জন্য।
Thank you. Dipu, আজকে আমরা কোনো উপস্থাপনা ছাড়াই তোমার কাছে সরাসরি যেতে চাই যে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত যে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে তুমি চান্স পেয়েছো এবং 33তম হয়েছো। সো যখন আসলে রেজাল্টটা শুনেছো, ঠিক সেই মুহূর্তে কি অনুভূতি ছিল?
অ্যাকচুয়ালি রেজাল্টটা হয়তোবা 2-3 দিন পর দেওয়ার কথা ছিল, তবে হঠাৎ করে ইফতারের পর মুহূর্তে আমার ফ্রেন্ডের কাছ থেকে শুনতে পাই যে রেজাল্ট প্রকাশিত হল। তো জাস্ট ঢুকলাম, তো রেজাল্টটা দেখে আসলে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, বন্ধুদের জড়িয়ে ধরলাম, তো আল্লাহর কাছে সিজদা দিলাম একটা। আসলে এটা এক্সপ্রেস করার মতো না আর কি, আমার ইমোশনটা আসলে খুবই আনন্দের ছিল।
আচ্ছা, সো ওই টাইমটাতে আসলে সর্বপ্রথম মানে কি মনে হচ্ছিল যে আসলে মানে কাকে ফোন দিয়েছো, প্রথম কাকে ফোন দিয়েছো?
ওই টাইমটাতে আসলে আমি আমার আব্বাকে ফোন দিই প্রথম। আব্বাকে জানাই যে আল্লাহর রহমতে ঢাকা ভার্সিটিতে পজিশন আসছে, তো উনি খুব খুশি হলেন শুনে।
এই যে অ্যাডমিশন জার্নি বা তুমি যে অ্যাডমিশনের রেজাল্ট দিলো, সো এই অ্যাডমিশন পুরো জার্নিটা তোমার কেমন ছিল?
আসলে অ্যাডমিশন জার্নিটা আসলে সকল সময় আমার কাছে সমান মনে হয়নি। কোনো কোনো সময় আমার কাছে খুবই নিজের কনফিডেন্স ছিল অনেক, কোনো কোনো সময় কনফিডেন্স অনেক লো লেভেলে চলে গেছিলো। তো জিনিসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে ছিল আর কি, স্টেবল কোনো ইয়ের মধ্যে আমি ছিলাম না। প্রথম দিকে আমার জার্নির প্রথম শুরুর দিকে মনে হচ্ছিল যে আমি পারবো ইনশাল্লাহ, ভালো কিছু হবে। তো অ্যাডমিশন কিছুদিন গেল, পরীক্ষা টরীক্ষা দিচ্ছি, তারপরে হচ্ছে মনে হচ্ছিল যে না হবে না।
আচ্ছা,
আবার এমন করে অনেকবার ভেঙে পড়তাম, আবার নিজেকে ঘুরে দাঁড়াতাম। এভাবে হচ্ছে গেল। আল্লাহ তাআলা উপরে ভরসা ছিল, সব মিলিয়ে আমার পরিশ্রমটা ছিল আর কি। তো আল্লাহ তাআলা কবুল করেছেন, দিন শেষে খুব ভালো একটা ফলাফল আমি পেয়েছি।
গ্রেট। তুমি এই যে অ্যাডমিশনে যে পুরো জার্নিটা ছিল আর কি, পুরো জার্নিটাতে তো আমরা জানি অ্যাডমিশনের ক্ষেত্রে কিছু সহায়ক বই অনেকে নেয়, সাপোর্টিভ হিসেবে নেয়, এবং সবাই বলতে অনেকে বলতে সবাই নেয় আসলে। সো তুমি আসলে অ্যাডমিশনের ক্ষেত্রে কোন কোন সহায়ক বইগুলো পড়েছো?
অ্যাকচুয়ালি আমি তো ফোকাস বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ে কোচিং করেছি, ও সেখান থেকে তাদের সাজেশনে তাদের যে মেটেরিয়ালসগুলো ছিল এগুলো অবশ্যই পড়েছি। এর পাশাপাশি প্যানাসিয়া পাবলিকেশনসের পক্ষ থেকে টেক্সট প্যানাসিয়া এবং ভোকাবুলারি প্যানাসিয়াটা আমি অনেক আগে থেকে পড়তাম। তো অ্যাডমিশন সিজনে হচ্ছে আপনার জিকে প্যানাসিয়াটা পড়েছি, আর বাংলা প্যানাসিয়া এই স্বপ্নসিঁড়ি যে সংস্করণটা, ওটা আমাকে অনেক হেল্প করেছে লিটারেলি বলতে গেলে।
আচ্ছা, অনেক আগে থেকে বলতে কত আগে থেকে পড়তে ওটা?
আচ্ছা, আমি হচ্ছে একাদশ থেকেই শুরু করেছিলাম আর কি প্যানাসিয়ার সাথে যাত্রাটা।
অর্থাৎ এইচএসসি ফার্স্ট ইয়ারে।
হ্যাঁ, এইচএসসি ফার্স্ট ইয়ার থেকে।
আচ্ছা, তো এই যে এইচএসসি ফার্স্ট ইয়ার থেকে শুরু করেছো তুমি, সো এই সময়টাতে আসলে তোমার ওই সময় আমরা বেসিক্যালি জানি যে মানুষ অ্যাডমিশন শুরু করে হচ্ছে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর, তো ওই সময় শুরু করেছো আসলে এই বইটার খোঁজ কেমনে পেয়েছো বা কিভাবে আসলে সন্ধান পেয়েছো এই বইটা সম্পর্কে?
অ্যাকচুয়ালি অ্যাডমিশন জার্নিটা অনেকে বলে যে 3 মাস কিংবা 4 মাস, আসলে এটা 3-4 মাসের ভিতরে গণ্ডিবদ্ধ রাখা উচিত না। জিনিসটা হচ্ছে আমাদের হোল লাইফের যে লার্নিং পিরিয়ডটা, ওইটারই মানে শেষ মুহূর্তে আর আমি যা শিখতে পারছি তার একটা বহিঃপ্রকাশ আর কি। ওখানে হচ্ছে যে আমি ইন্টার ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার, তারপরে সব মিলিয়ে আমার যে সকল যে জ্ঞান অর্জন করলাম তার একটা অ্যাপ্লাই আর কি এখানে বলা যেতে পারে। তো প্যানাসিয়ার সাথে যাত্রাটা শুরু হয়েছিল যে আমার যে এক বড় ভাই আছিল এই কলেজের, তো ওনার কাছ থেকে প্রথম প্যানাসিয়া নামটা আমি শুনতে পাই। তো তারপরে বইগুলো কালেক্ট করি আর নিজের মতো প্রস্তুতিগুলো শুরু করি।
আচ্ছা, এই যে বললে অনেক আগে থেকে আসলে তুমি প্যানাসিয়া বই পড়া শুরু করেছো। সো এই যে প্যানাসিয়া বই প্রথম থেকে যে শুরু করা উচিত, এটা আসলে তোমাকে কে বলেছে?
প্রথম থেকে যে বইটা শুরু করা উচিত সে বিষয়টা আমি আমার মানে কলেজের এক সিনিয়রের কাছ থেকে শুনতে পাই। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 17তম স্থান অধিকার করেছিল। তো তার কাছে যাই যে ভাইয়া কীভাবে শুরু করবো আমার জার্নিটা। উনি বললো যে ফার্স্ট ইয়ার থেকে কিছু বই কালেকশানে রাখো, ওই বইগুলো যদি তুমি আস্তে ধীরে পড়তে থাকো সুতরাং তোমার হচ্ছে অনেক কিছু গুছিয়ে যাবে। আর প্যানাসিয়া বইগুলো এমনই বই ছিল যা আমার বিগত বছরের প্রশ্নের পাশাপাশি এই রিলেটেড টপিকের যে ইলাবোরেশন প্লাস এক্সাম্পল প্র্যাকটিস সব কিছু মিলিয়ে মোটামুটি ভালো একটা হেল্প পেয়েছিলাম আমি।
আচ্ছা, ভর্তি পরীক্ষায় প্যানাসিয়ার বই থেকে কত পার্সেন্ট কমন ছিল?
আসলে ব্যক্তিগতভাবে আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কোশ্চেনগুলো কমনের মতো লেগেছিল সব কিছু। আর যদি প্যানাসিয়া থেকে বলতে চাই তাহলে 70 to 80% common আমার মানে পেয়েছিলাম আর কি।
আচ্ছা, সো এই যে তোমার যে জার্নিটা, অ্যাডমিশন জার্নিটা, যে প্যানাসিয়া তুমি প্রথম থেকে এইচএসসি ফার্স্ট ইয়ার থেকেই শুরু করেছো, সো এই যে তোমার প্রথম থেকে যাত্রা শুরু এবং আজকে যে ঢাবিতে তুমি 33তম স্থান হচ্ছে অর্জন করেছো, তো তোমার যারা জুনিয়র আছে তাদের ক্ষেত্রে তোমার কি বলার থাকবে?
আসলে জুনিয়রদের কাছে আমি বলতে চাই যে তারা যদি লাইফের সর্বোচ্চ অর্জনটা অর্জন করতে চায়, ক্ষুদ্র জীবনের সর্বোচ্চ অর্জন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো একটি ফলাফল, যার মাধ্যমে আমরা আমাদের নিজেদের পাশাপাশি পিতামাতার মুখ উজ্জ্বল করতে পারি, তো সে অনুযায়ী প্রস্তুতিটা আমাদের অনেক আগে থেকে শুরু করা উচিত। আর এই প্রস্তুতিতে আসলে গাইডলাইন একটা বৃহৎ অংশ ম্যাটার করে এখানে। তো এক্ষেত্রে যে প্যানাসিয়ার বইগুলো আছে, প্যানাসিয়া যদি তারা পড়ে তারা এক্ষেত্রে মোটামুটি আমার মনে হয় যারা ইনশাল্লাহ বেস্ট সার্ভিসটাই পাবে।
ইনশাআল্লাহ। সো প্যানাসিয়া সিরিজ থেকে প্যানাসিয়ার প্রতি তোমার কি বলার আছে? প্যানাসিয়া।
আসলে প্যানাসিয়া পরিবারকে আসলে আমি কি বলবো, তাদের প্রতি কৃতজ্ঞতা শেষ নেই আমার। I am highly gratitude to Panacea family.
Okay, thank you তোমাকে। দর্শক, এতক্ষণ শুনছিলেন দ্বীন ইসলাম দিপুর কাছ থেকে শুনছিলাম তার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অ্যাডমিশন যাত্রা সেটি সম্পর্কে। দীপু অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় ঢাবির খ ইউনিটে 33তম স্থান অর্জন করেছে। দীপুর সামনের যাত্রা শুভ হোক এটি বলে আজকে বিদায় নিচ্ছি। দর্শক, প্যানাসিয়া সিরিজ সম্পর্কে আপনাদের যে মতামত আছে সেগুলো জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে, এবং যে কোনো প্রশ্ন জানতে আমাদের ওয়েবসাইট সহ আমাদের কমেন্ট বক্স এবং পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।